আসসালামু আলাইকুম। আমরা আমাদের মহিউদ্দিন ভাই,
আসসালামু আলাইকুম এভরিবডি।
পটুয়াখালী এক্সপ্রেস আমাদের।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, হঠাৎ সাংবাদিক ইলিয়াস ঢাকা বিমানবন্দরে তার লাগেজ নিয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিলেন। তার লাগেজের ভেতর কি কি ছিল, সাংবাদিক ইলিয়াসের সেই লাগেজ চুরি হয়ে গিয়েছে। জরুরি লাইভে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন, চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
নোয়াখালী এক্সপ্রেস। বিষয় হলো একটা জিনিস জানানোর জন্য আপনাদের লাইভে আসা। দুঃখিত। তো ইব্রাহিম ভাই হচ্ছে আমার প্রতিবেশী ঢাকার। তো এখন মানে আমার গাজীপুরে যেখানে বাসা তার প্রতিবেশী। উনি দেশে গিয়েছিলেন আপনার কত 15-20 দিন হবে এরকম আগে দেশে গিয়েছিলেন। দেশে যাওয়ার পরে বিমানবন্দর থেকে ওনার লাগেজটা কেটে আমিও কিছু জিনিসপত্র পাঠিয়েছিলাম সেখান থেকে আমার। বলেন ইব্রাহিম ভাই, আপনি বলেন কি কি ঘটনা ছিল বলেন।
আমি নামার পরে ব্যাগ পাইছি ঠিক মতে। পরবর্তীতে বাসায় যাওয়ার পরে দেখি যে ব্যাগটা এমনভাবে কাটছে, মানে হাতটা পুরোটা ঢুকে যায়, বা হাত দিয়ে নিয়ে গেছে।
আপনি একটু কাছে নিয়ে বলেন।
হ্যাঁ, অনেক কিছু বা এমনভাবে কাটছে বা প্রথমে বোঝা যায় না।
শুরু থেকে বলেন, আমার মনে হয় অডিও শুনে নেন।
এয়ারপোর্টে যাওয়ার পরে ব্যাগগুলা রিসিভ করছি।
কয় তারিখে গেছিলেন আপনি?
আমি জানুয়ারির ১ তারিখে দেশে ল্যান্ড করছি। পরে এমিরাত এয়ারলাইন্সে।
কোন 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 এয়ারলাইন্স টেনে?
পরে ব্যাগ পাইছি, কিন্তু ব্যাগ পাওয়ার পরে আমি প্রথমে লক্ষ্য করি নাই। যখন বাসায় গেছি, বাসায় গিয়া লক্ষ্য করলাম যে ব্যাগটা কাটা। তো এই যদি আমাদের অবস্থা হয়, আমরা হঠাৎ করে দেশে যাই অনেক বছর পর পর, ফ্যামিলির জন্য, ফ্রেন্ডদের জন্য হয়তো কিছু গিফট নিয়ে যাই। তো যখন দেখি যে ব্যাগটা কাটা বা এগুলা নেই, তখন খুব হতাশ হই। এই তো আমার একটা ব্যাড এক্সপেরিয়েন্স শেয়ার করলাম আপনাদের সাথে ভাইয়ের মাধ্যমে।
এখন আমাদের।
এটা যদিও আজ কিন্তু আমাদের প্রবাসী কল্যাণমন্ত্রী asifnazrul, আপনারা জানেন যে অনেক ধরনের সুযোগ সুবিধা আমার মনে হয় ইয়েদেরকে দিচ্ছেন, প্রবাসীদেরকে দিচ্ছেন, আপনারা পাচ্ছেন নিশ্চয়ই। এখন সৌদি আরবে যেতে হয়তো ইন্ডিয়া থেকে, নেপাল থেকে, পাকিস্তান থেকে যে পরিমাণে টাকা লাগে, বাংলাদেশ থেকে বোধহয় ওই পরিমাণে টাকাই লাগে। আমি জানি না আপনারা যারা আছেন, বিমানের যে ভাড়া সেটা কত লাগে সেটা আপনারাই জানেন। তো এই যে প্রবাসী সরকার, একটা স্বৈরাচার সরকার যাওয়ার পরে যে বিপ্লবী সরকার, এত রক্তের বিনিময়ে একটা সরকার আসার পরে এইসব সুযোগ সুবিধাগুলো আমরা মনে করেছিলাম পাবো। প্রবাসীদের 15 টাকা দিয়ে কফি খাওয়ানোর জন্য ওই প্রবাসী লাউঞ্জ করে লাভ নাই, প্রবাসীদের লাগেজটা ঠিক মতো দিতে হবে। আমি এই ইয়ের বিমানবন্দরের নিরাপত্তায় যারা আছেন, সিভিল এভিয়েশনের পরিচালক এবং যারা এটা মনে করেন যে এটার খতিয়ে দেখতে পারবেন, আমার বিশ্বাস যে এই জিনিসটা খুঁজে বের করবেন। এখান থেকে তো আসলে কষ্ট করে নেয়ার চাইতে, মানে টাকা খরচ করার চাইতেও বড় যে বিষয়টা সেটা হচ্ছে যে দেশে একটা মোবাইল পাঠাইতে গেলে বিশ্বস্ত একটা মানুষ পাওয়া যায় না যার কাছে মোবাইলটা পাঠাবো। মানে সবাই সবার এক একজন দেশে গেলে তাদের 6টা 7টা 10টা করে ফোন নেওয়া যায়, আর অপরিচিত কারোর কাছে তো আসলে একটা ফোন দেওয়াও যায় না। তো এই যে দেওয়ার পরে তাদের জিনিসটা যে হাতে দেয়া গেল না, এইটা একটা কষ্ট। তো যারা বিমানবন্দরের দায়িত্ব পালন করে, আমার মনে হয় এটা যদি নাকি একটু কঠোরভাবে তাদেরকে যদি শাস্তিমূলক ব্যবস্থাগুলো নেওয়া হয়, আমার ধারণা এটা আর হবে না। তো যাই হোক, আমরা সকাল এখন নিউ ইয়র্ক সময় কয়টা বাজে ভাই? 12:30 বাজে। আমরা সকালেই এয়ারপোর্টে গিয়েছিলাম ইব্রাহিম ভাইকে আনতে। আমি আর মহিউদ্দিন ভাই কালকে রাতেই, মহিউদ্দিন ভাই আমার খুব এখানকার বন্ধু মানুষ, আমার খুবই পছন্দের একজন মানুষ। আর কালকে রাতেই ঠিক করেছিলাম যে আমরা আজকে সকালে ইব্রাহিম ভাইকে আনতে এয়ারপোর্টে যাব, তো সেই অনুযায়ী আমরা গিয়েছিলাম। এখন বাসায় যাচ্ছি। আপনাদের সবার কাছে দোয়া চাই, সামনে সামনে আবার যদি কিছু পাঠাই কারোর জন্য, বিমানবন্দর থেকে যেন আর চুরি না হয়, এই দোয়াটা অন্তত চাই। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর সংশ্লিষ্ট যারা আছে যদি পারেন আমার একটা কল দিয়েন। asifnazrul স্যারের কাছে আমার নাম্বার আছে, স্যার যদি পারেন একটু বিমানমন্ত্রীকে একটু বলে দিয়েন যে এই চোরেদেরকে যেন ব্যবস্থাটা নেওয়া হয়। আমি বলে আমার ফোন চুরি হয়েছে বলে হয়তো আমি আপনারা জানাইতে পারলাম, এরকম অসংখ্য মানুষের জিনিসপত্র চুরি হয়। এবং মানে বলতে বাধা নাই যে আমরা তো আল্লাহর রহমতে একটা ভালো দেশে, আমেরিকায় যারা থাকে তাদের বাংলাদেশে টাকা পয়সা অন্তত এদের সমস্যা নাই, কিন্তু মিডল ইস্টে এরকম অনেক মানুষ থাকে তাদের সারা জীবনের উপার্জন দিয়ে একটা ভালো জিনিস বাচ্চার জন্য, ওয়াইফের জন্য, মার জন্য, বাবার জন্য, পরিবারের লোকেদের জন্য নেওয়া যায়, তার আসলে ওইটা তার জন্য মানে শারীরিক, আর্থিক, মানসিক সব ক্ষতি। এটা যেন না হয়, কিছু একটা করা দরকার। এই যে আমেরিকা সহ বিভিন্ন দেশে যখনই যেখানেই গিয়েছে কখনো দেখি নাই যে লাগেজ চুরি হয়, একমাত্র আমার দেশে হয়। কেন হয় এটা একটু খতিয়ে দেখা উচিত। আমার একার জন্য না, সবার জন্য আমার মনে হয় এটা প্রয়োজন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর আবারও দাওয়াত দিয়ে রাখি, সেটা হচ্ছে সামনের শুক্রবার রাত বাংলাদেশ সময় 9টায় জনাব বীর মুক্তিযোদ্ধা রাশেদ চৌধুরী, জাতির শ্রেষ্ঠ সন্তান, 15ই আগস্টের মুক্তিযোদ্ধা, তিনি আমার চ্যানেলে আসবেন। সবাইকে দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।